হ্যালো, কি অবস্থা? তাকমিনা, ভিডিও করতেছি। এই পিকনিকটা আমাদের ডিসেম্বরে হওয়ার কথা ছিল, কিন্তু তখন আমরা আসতে পারি নাই, বিদায় করা হয়নি। এখন হচ্ছে ফেব্রুয়ারি, এখন করা হচ্ছে। এখানে হচ্ছে রান্না বাড়া বসাই দিছে অলরেডি, মানে নিজেরা আমরা নিজেরা ফ্যামিলির যে কয়জনই কয়জনই। এটার মধ্যে পানি গরম হচ্ছে, আর এটার মধ্যে ডাল ডাল হবে, আর কি হবে বাবুর্চি
পায়েস।
জোরে বলো, তোমাকে দেখানো যাবে না, বাবুর্চি সুরত বালা না।
পায়েস পায়েস।
বলো কি আর কি কি রান্না হবে?
পায়েস।
আর আর কি বিরিয়ানি? কি ডাল রান্না করতেছে রে? মুগ ডাল না মসুর ডাল? এখানে হচ্ছে সবকিছু আমি রেডি টেডি করে দিছি। এটা হচ্ছে বাটা মশলাগুলো, এগুলো সকালে এগুলো পেস্ট করছি আমি, ব্লেন্ড করছি সবকিছু। এটার মধ্যে পেঁয়াজ আর এগুলো সব কুচি করে রাখছি, একদম সবকিছু রেডি করে দিছি। এখন যা যা লাগবে জাস্ট দিবে, রান্না করবে। নিজেরা পিকনিক করতে গেলে এরকম একটু কষ্ট করা লাগে। আমরা হচ্ছে বাড়িতে করতেছি, মানুষে অন্য দূরে কোথাও যায় করে, আর আমরা বাড়িতে করি। এখানে হচ্ছে পায়েস রান্নার জন্য দুধ গরম করা হচ্ছে।
লাগবো পরে পরে ও মানুষ সব পানি বলবে হইবে।
ডাকনা দিয়ে ডাকো, এটা না এটা হয়, এটা ঠিক আছে। আমি একটু নাড়া দেই
খাইলে ফুটা গেল, কি দিবে?
দুধ পায়েসের জন্য। এখানে হচ্ছে আমি মাংস নিচ্ছি ক্লিন করার জন্য। এখানে প্রায় সাত আট কেজি মাংস আছে। এগুলো আগে কেটে কুটে রাখা হয়েছিল, এখন হচ্ছে এগুলো জাস্ট ক্লিন করে দিব। বিরিয়ানি রান্না করা হবে, তার জন্য হচ্ছে এখানে মাংস ভেজে নিচ্ছে। মাংস হচ্ছে ভাইজা তারপর রান্না করব, তার জন্য। হ্যাঁ লড়া দিব। এটা হচ্ছে মশলা কষানো হইতেছে বিরিয়ানির জন্য। প্রচুর প্রচুর রোদ রে বাবা, এই রোদের মধ্যে কেমনে হচ্ছে মশলা কষানো হচ্ছে বিরিয়ানির জন্য। এদিকে হচ্ছে পায়েস হয়ে যাচ্ছে, চাল দেওয়া দেওয়া হয়েছে, ফুটে গেছে প্রায়। সব দিকে সাউন্ড।
ফোন দেয়া তো আপনার শরীর দুর্বল থাকবোই।
পেঁয়াজ বেরেস্তা একটু না খাইলে কি হয়? এটা দিয়ে চাল বাঁচতে পারবা? বিরিয়ানি নিতে পারতে এটা দিয়ে ভাজতে পারবা? হুম, বুঝো মজা। এই রোদের মধ্যে রাতে হলে ভালো একটু বেশি। বিরিয়ানি রান্না প্রায় সবকিছু দেওয়া শেষ।
খাইবো ওই দেখো
সেটা লাড়া দিব, পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে নেই, লাড়া দাও।
মিক্স করতে হবে সুন্দর করে। এতক্ষণ এটা দমের মধ্যে ছিল, একদম পারফেক্ট হয়েছে কিন্তু।
কি হইছে না?
হুম, একদম জর্জরা।
তোলা না দাও ব্যবস্থা সব।
এই হচ্ছে আমাদের বিরিয়ানির লুক, জাস্ট লুকটা।
আলাদা সব সব আলাদা পানি আইনা দিই।
বেশি করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন ডাইকে দাও। খাওয়া দাওয়ার ধুম চলতেছে। আগে পুরুষরা খায় নিছে, এখন হইতেছে মহিলারা খাচ্ছে, কিন্তু মহিলাদের মুখ দেখানো যাবে না। পায়েস কই রাখলো, এটা কোনো হইলো?
না।
হ্যাঁ।
হ্যাঁ।